খবর শুনছেন বেঙ্গল টোয়েন্টি ফোর চ্যানেল থেকে। আজ আঠাশ তারিখ বৃহস্পতিবার। জানাবো আজকের গুরুত্বপূর্ণ ষাটটি তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। নির্বাচনী কাজেই ব্যয় পঁচিশ লক্ষ, প্রাইমারি শিক্ষক জীবন কৃষ্ণের খরচের বহর দেখে হতবাক ইডি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওপর হামলার হুমকি, হরিয়ানা থেকে গ্রেপ্তার ডোমকলের যুবক। তালাবন্ধ হাসপাতালের স্টোর রুমের মেঝেতে পড়ে দেহ উদ্ধার করতেই কেটে গেল দুই ঘন্টা। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নামে ভুয়ো ফেসবুক অ্যাকাউন্ট, কী পদক্ষেপ তৃণমূল সাংসদের? বনগাঁয় বিজেপি বিধায়কের বাড়ির বকেয়া বিল সাড়ে তিন লক্ষ টাকা, বিদ্যুতের সংযোগ বিচ্ছিন্ন করল দপ্তর। নিউ টাউনে নাবালিকা ধর্ষণ ও খুনে আমৃত্যু কারাদণ্ড টোটো চালকের, নির্দেশ বারাসত আদালতের। আগেভাগেই সতর্ক করেছিল ভারত, ভয়াবহ বন্যায় হাবুডুবু খাচ্ছে পাকিস্তান, ক্রমশ বাড়ছে সংকট। আসছে বিস্তারিত খবরে। তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহাকে নিয়ে রহস্যের জাল ক্রমশ ঘনিয়ে উঠেছে। পেশায় প্রাইমারি স্কুলের শিক্ষক তিনি, রাজনৈতিক জীবনেও খুব বেশি দিনের নয়, অথচ নির্বাচনী কাজে তিনি যে হারে টাকা ঢেলেছেন তার অঙ্ক দেখেই চক্ষু চড়ক গাছ তদন্তকারী সংস্থার আধিকারিকদের। এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সূত্রে জানা যাচ্ছে, দু হাজার একুশ সালে নির্বাচনী কাজে প্রায় পঁচিশ লক্ষ টাকা খরচ করেছিলেন তিনি। এই খরচের অঙ্কই সন্দেহ বাড়িয়ে তুলেছে তদন্তকারীদের। কোনো ব্যবসা, রাজনৈতিক পরিচয় ছাড়া শুধুমাত্র একজন প্রাইমারি শিক্ষকের বেতনে এত খরচ করা কিভাবে সম্ভব? কোথা থেকে এলো টাকা? সূত্রের খবর, ইডি জানতে চাওয়ার খরচের হিসাব দিয়েছেন জীবনকৃষ্ণ। তিনি নাকি দাবি করেছেন এ তার জমানো টাকা, কিন্তু তা নিয়ে প্রশ্ন উঠছে। তদন্তকারী আধিকারিকদের সন্দেহ, জীবনকৃষ্ণের আয়ের বাইরে ওই টাকা। এই বিষয়ে আরও জানতে নির্বাচন কাজে যারা যুক্ত ছিল তাদের জিজ্ঞাসাবাদ করা হতে পারে বলে খবর। সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওপর হামলার হুমকি দেওয়ার অভিযোগ, ফেসবুকে এমন হুমকি পোস্ট করায় গ্রেপ্তার যুবক। মুর্শিদাবাদের ডোমকলের ওই যুবককে হরিয়ানা আম্বালা থেকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতের কাছে আগ্নেয়াস্ত্র এবং বোমাও বাজেয়াপ্ত করেছে ধৃত সরিজুল শেখ। মুর্শিদাবাদের ডোমকলের আমিনাবাদের বাসিন্দা। মুর্শিদাবাদ পুলিশ জেলার সাইবার থানায় গত চব্বিশে আগস্ট ওই যুবকের বিরুদ্ধে অভিযোগ জমা পড়ে। অভিযোগ, ওই যুবক নাকি সোশ্যাল মিডিয়ায় পোস্টে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওপর হামলা করার হুমকি দেয়। আগামী দশ দিনের মধ্যে হামলা করা হবে বলে হুমকি দেয় সে। অভিযোগের ভিত্তিতে সরিজুল শেখের বিরুদ্ধে মামলা রুজু হয়। অভিযোগ পাওয়া মাত্রই তার খোঁজখবর শুরু করে পুলিশ। তদন্তকারীরা জানতে পারেন ওই যুবক হরিয়ানায় রয়েছেন। ভিন রাজ্যে পুলিশের সঙ্গে যোগাযোগ করে পুলিশ সূত্রে খবর, ধৃতের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে নানা অপরাধমূলক পোস্ট পাওয়া গিয়েছে। যুবকের কাছ থেকে আগ্নেয়াস্ত্র ও বোমা বাজেয়াপ্ত করা হয়েছে। তদন্তকারীদের দাবি, সোশ্যাল মিডিয়া ব্যবহার করে বেআইনি অস্ত্রের ব্যবসাও করত যুবক। তাকে সাত দিনের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে চান তদন্তকারীরা। জেরায় আরও গুরুত্বপূর্ণ তথ্য সামনে আসবে বলে দাবি পুলিশের।
তালাবন্ধ হাসপাতালের স্টোর রুমে মিলল অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির দেহ। আজ বুধবার চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার কাটোয়া মহকুমা হাসপাতালে। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ায় হাসপাতাল চত্বরে। ঘটনাস্থলে ছুটে আসেন কাটোয়া থানার পুলিশ আধিকারিকরা, আসেন মহকুমা পুলিশ আধিকারিকও। তবে দেহটি উদ্ধার করতে কেটে যায় দুই ঘন্টা সময়। ওই পরিত্যক্ত ঘর দীর্ঘদিন বন্ধ থাকায় খোঁজ মিলছিল না চাবির, আর সেই চাবির সন্ধান করতে কেটে যায় দীর্ঘ এই সময়। প্রায় দুই ঘন্টা কেটে যাওয়ার পর পুলিশের নজরে আসে পৃথক একটি দরজাও রয়েছে, যেটি খোলা। সেই দরজা দিয়ে ঢুকে দেহটি উদ্ধার করে পুলিশ। তবে দেহটি কিভাবে ওই বন্ধ করে গেল তা এখনো স্পষ্ট নয়। অন্যদিকে মৃতের পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ আধিকারিকরা। মহকুমা পুলিশ আধিকারিক কাশীনাথ মিস্ত্রি বলেন, ঘটনা তদন্ত শুরু হয়েছে, মৃতের পরিচয় জানার চেষ্টা চলছে। পুলিশ সূত্রে খবর, যে ঘর থেকে এদিন এই দেহ উদ্ধার হয় সেটি মূলত স্টোর রুম হিসেবে ব্যবহার করা হয়। দীর্ঘদিন তালাবন্ধ অবস্থায় ছিল, ফলে তালায় মরচে পড়ে যায়, এমনকি খোঁজ মিলছিল না চাবিরও। যদিও যে নার্সের কাছে চাবি থাকার কথা, খবর দেওয়া হয় তাকেও। তার এই গোটা প্রক্রিয়া কেটে যায় দীর্ঘ দুই ঘন্টা সময়। শেষমেশ ঘরের পাশের একটি খোলা দরজা দিয়ে ভেতরে ঢুকে দেহটি উদ্ধার করেন তদন্তকারীরা। তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নাম ও ছবি ব্যবহার করে ভুয়ো ফেসবুক অ্যাকাউন্ট তৈরির অভিযোগ। সোশ্যাল মিডিয়ায় সকলকে সতর্ক করলেন খোদ সাংসদ। ওই প্রোফাইলটির লিঙ্ক শেয়ার করে রিপোর্ট করার আর্জি জানিয়েছেন তিনি। বিখ্যাত ব্যক্তিদের নামে ভুয়ো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট খুলে আপত্তিকর পোস্ট, অর্থ আদায়ের চেষ্টার অভিযোগ প্রায়ই শোনা যায়। এবার সেই সমস্যায় পড়লেন বর্ষিয়ান আইনজীবী অর্থাৎ শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি সাংসদের নজরে পড়ে কল্যাণ ব্যানার্জি নামে একটি ফেসবুক প্রোফাইল। তাতে প্রোফাইলের ছবিতে হলুদ পাঞ্জাবি পরা সাংসদের ছবি, কভারে রয়েছে মঞ্চে দাঁড়ানো সাংসদের ছবি। বুধবার সকালে ওই ভুয়ো প্রোফাইলের লিঙ্ক পোস্ট করেছেন সাংসদ। সেখানে তিনি লেখেন, এটা একটা ভুয়ো প্রোফাইল, এর সঙ্গে আমার কোনো যোগ নেই। আমি সকলকে অনুরোধ করব কেউ এই অ্যাকাউন্ট থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট গ্রহণ করবেন না, সকলে রিপোর্ট করুন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন তিনি আইন মেনে পদক্ষেপ করবেন। বকেয়া বিদ্যুতের বিলের অঙ্ক প্রায় সাড়ে তিন লক্ষ টাকা। সেই টাকা না মেটানোয় বিজেপি বিধায়কের বাড়ির বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করল বিদ্যুৎ দপ্তর। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার বনগাঁতে। বনগাঁ দক্ষিণ বিধানসভার বিজেপি বিধায়ক স্বপন মজুমদারের বাড়ির বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে বলে খবর। আর তাই নিয়ে শুরু হয়েছে তৃণমূল বিজেপির রাজনৈতিক তরজা। বিজেপি বিধায়কের বিরুদ্ধে বিদ্যুৎ চুরির অভিযোগ তুলেছে তৃণমূল কংগ্রেস। পাল্টা বিদ্যুৎ দপ্তরের বিরুদ্ধে বেনিয়ম ও অতিরিক্ত বিল পাঠানোর অভিযোগ তুলেছে বিজেপি বিধায়ক। বনগাঁর পাল্লা এলাকায় বিধায়কের বাড়ি, ওই বাড়িতেই বিধায়কের ভাই জয়দেব মজুমদারের নামে একটি মিটার আছে। সেই মিটার প্রায় সাড়ে তিন লক্ষ টাকা বিদ্যুতের বিল এসেছিল। সেই টাকার অঙ্ক বকেয়া আছে বলে অভিযোগ। বুধবার বিধায়কের ভাইয়ের নামে থাকা ওই মিটারের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে বিদ্যুৎ দপ্তর।
এই ঘটনা জানাজানি হতেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বিদ্যুৎ চুরির অভিযোগ উঠেছে বিধায়কের পরিবারের বিরুদ্ধে। কটাক্ষ শুরু করেছে শাসক দল তৃণমূল। বনগাঁ সাংগঠনিক জেলার তৃণমূল নেতা শুভজিৎ দাস দাবি করেন, একজন জনপ্রতিনিধি সাড়ে তিন লক্ষ টাকার বিদ্যুৎ বিল বকেয়া আছে। এইসব জনপ্রতিনিধিরা সমাজের কলঙ্ক। তিনি রাজ্য সরকারের কাছে বিধায়কের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানিয়েছেন। নিউ টাউনে নাবালিকাকে ধর্ষণ ও খুনের সাজা শোনালো আদালত। নিউ টাউনের টোটো চালক সৌমিত্র রায় ওরফে রাজকে আমৃত্যু কারাদণ্ড সাজা শোনালো বারাসতের বিশেষ পক্সো আদালত। আজ বুধবার এই সাজা ঘোষণা করা হয়। সোমবার সৌমিত্র রায়কে দোষী সাব্যস্ত করেছিল আদালত। পক্সো ছাড়াও ধর্ষণ ও খুনের মামলা দায়ের করা হয়েছিল। রায় শুনে স্বস্তি পেয়েছে ওই নাবালিকার পরিবার। মামলা শুরুর ছয় মাসের মধ্যে বিচার প্রক্রিয়া শেষ করে সাজা ঘোষণা হলো বলে খবর। চলতি বছরের ফেব্রুয়ারি মাসে নিউ টাউনে লোহাপুল খাল সংলগ্ন জঙ্গলে গৌরাঙ্গনগরের বাসিন্দা অষ্টম শ্রেণীর নিখোঁজ ওই ছাত্রীর মৃতদেহ মিলেছিল। ধর্ষণ করে খুনের অভিযোগ উঠেছিল। ঘটনায় ব্যাপক শোরগোল ছড়ায়। দ্রুত ঘটনার তদন্ত শুরু করে বিধাননগর পুলিশ কমিশনারেট। ময়নাতদন্তের রিপোর্টে ধর্ষণের প্রমাণও মেলে। জানা গিয়েছে, ওই ছাত্রী বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হয়ে গিয়েছিল। নিউ টাউন, বাগুইহাটি সহ বিভিন্ন এলাকায় সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখতে থাকেন তদন্তকারীরা। এরপরে বিভিন্ন সূত্র ও সিসিটিভি ফুটেজ দেখে পুলিশ টোটো চালক সৌমিত্র রায়ের সন্ধান পান। গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ শুরু হয়। ধারাবাহিক জেরায় অপরাধের কথা স্বীকার করে অভিযুক্ত। সাম্প্রতিক সময়ে পাকিস্তানে ভারী বৃষ্টিপাত ঘটেছে, যার ফলে পড়োশি দেশ ভয়াবহ বন্যার সম্মুখীন হয়েছেন। ইতিমধ্যে ওই দেশের National Disaster Management Authority Lahore এবং পাঞ্জাব প্রদেশের বিস্তীর্ণ এলাকায় বন্যার বিষয়ে বিপদ সতর্ক জারি করেছে। আধিকারিকরা জানিয়েছেন, আগামী আটচল্লিশ ঘন্টা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ ভারী বৃষ্টিপাত এবং ভারতের দুটি বাঁধ থেকে জল ছাড়ার কারণে নদীগুলো উত্তাল রয়েছে। শুধু তাই নয়, পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গেছে যে কর্তৃপক্ষ ছয়টি জেলায় সেনাবাহিনীর সাহায্য নিতে হচ্ছে। বন্যা পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের ওপর ভয়াবহ প্রভাব ফেলেছে। এদিকে পাঞ্জাব প্রদেশকে ওই দেশের খাদ্য সরবরাহ অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র বলে মনে করা হয়। পাকিস্তানের চব্বিশ কোটি জনসংখ্যার অর্ধেক ওই প্রদেশে বসবাস করেন। রিপোর্টে বলা হয়েছে যে ভারত রাবি নদীতে দুই লক্ষ কিউসেক এবং চন্দ্রভাঙ্গা নদীতে এক লক্ষ কিউসেক অতিরিক্ত জল ছেড়েছে, যার ফলে আগামী আটচল্লিশ ঘন্টায় ভয়াবহ বন্যার সম্ভাবনা বৃদ্ধি পেয়েছে। বন্যা পরিস্থিতি মোকাবিলায় সেনাবাহিনীর সাহায্যে আহ্বান করেছে রাজ্য সরকার। আধিকারিকরা জানিয়েছেন, ক্ষতিগ্রস্ত জেলাগুলিতে জীবন বাঁচাতে এবং চলমান উদ্ধার অভিযানে সহায়তা করার জন্য তাৎক্ষণিকভাবে সামরিক সহায়তা চাওয়া হয়েছে। এতক্ষণ খবর শুনছিলেন বেঙ্গল টোয়েন্টি ফোর চ্যানেল থেকে। খবর আজকের মতো এই পর্যন্তই। খবর আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সঠিক খবর শোনার জন্য বেঙ্গল টোয়েন্টি ফোর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।